দুই সতীনের ঘরে আজকে নতুন মেহমান আসলো। কে আসলো তোমরা পুরো সম্পূর্ণ ভিডিওটা আস্তে আস্তে দেখলেই জানতে পারবা যে আমাদের দুই সতীনের ঘরে নতুন মেহমানটা কে। তো তোমাদের সাথে আজকে এইটাই শেয়ার করব যে কেন আমাদের নতুন মেহমান আমাদের দুই সতীনের ঘরে আসলো। তো তোমরা ভিডিওটা না টেনে অবশ্যই পুরোটা দেখবা। তো আজকে আমাদের ভিডিওতে যে আন্টি দুইজন আর কি দেখতে পারতেছো, তারা দুইজনই আমাদের বাসার মেহমান, কিন্তু তার মধ্যে একজন হচ্ছে আমাদের হেল্পিং হ্যান্ড, ঠিক আছে? তো উনি আমাদের আন্টি বলা যায়, আমরা সবাই তাকে আন্টি বলে ডাকি, মানে আমরা, আর আম্মু ওনাকে আপা বলেই ডাকে। তো আন্টি আসলে আমাদের সাথে থাকবে, আমাদের সাথে খাবে, আমাদের বাসায় রাত্রে থাকবে। তো আন্টি সবসময় আমাদের বাসার টুকিটাকি যা কাজকর্ম আছে এগুলা করবে। আর আমাদের এছাড়াও আমাদের বাসায় আরও একজন হেল্পিং হ্যান্ড আছে, উনি আর কি আমাদের ঘর মোছা, কাপড় চোপড় ধোয়া, তারপরে ভারী যাবতীয় যত কাজ আছে উনি করে। কিন্তু আমাদের সারাদিনের জন্য একটা লোক দরকার ছিল, আমরা এতদিন পাচ্ছিলাম না, এখন পেয়ে গেছি। এখন আর কি এই আন্টি আমাদের বাসায় সবসময় থাকবে, আমাদের যখন যা লাগবে সারাদিনে, মানে যখন যেটা প্রয়োজন আন্টি আর কি একটু আগায় পাছায় দিবে। কারণ আমি তো এখন অসুস্থ, একদম পুরোপুরি অসুস্থ, এমন একটা অবস্থা আমি বসেও কোনো কাজ করতে পারি না, মানে এরকম খারাপ অবস্থা। এখন বসলেও আমার অনেক কষ্ট হয়, মাঝে মাঝে এরকম অবস্থা হয় আমি দাঁড়ায়ও কোনো কাজ করতে পারি না। তো এই সব কিছু চিন্তা করেই আমরা ভাবছি যে আমাদের বাসায় একদম পুরা মানে সব সময় থাকবে, আমাদের সাথে খাওয়া দাওয়া করবে, একদম রাতেও থাকবে, রাতেও ঘুমাবে, এই জন্য একটা লোক রাখা দরকার। তো আমরা এই সব কিছু চিন্তা করেই আমরা এই আন্টিকে মানে আনাইছি। আন্টি অনেক ভালো, অনেক ভালো। আন্টির গ্রামের বাড়ি থেকে শুধুমাত্র আমাদের জন্য আসছে। আমাদেরকে আন্টি খুব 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 পছন্দ করে। এখন আন্টি আমাদের সাথেই থাকবে এখন থেকে। তো এখন আমি, আমার অবস্থাটা কি, আমি এখন ঘুম থেকে ঠিকমতো উঠতে পারি না, মানে অবস্থা খুবই খারাপ, ঠিকমতো খাইতে পারি না। লাস্টের এই সময়টা মনে হয় এরকমই হয় সবার, যে শরীর একটু একটু খারাপ লাগে, কোনো কাজ করতে ইচ্ছা করে না। আমার মনে হয় এমন অবস্থা হয়ে গেছে আমি ভাতটাও বাইরে খাইতে পারি না, মানে এমন খারাপ অবস্থা। তো এই যে এই টুকিটাকি কাজগুলো, যেমন এই একটু ভাতটা বাইরে দেওয়া, আমাদের বাসায় যে আরেকজন লোক আছে উনি আমাদের এই যে তরকারি কোটা কাটি, তারপরে রান্নাবাড়াটা আম্মু নিজের হাতেই করে, কিন্তু ওই তরকারি কোটাকাটি মানে ভারী যাবতীয় যত কাজ আছে উনিই করে দিয়ে যায়, কিন্তু উনি সারাদিন থাকতে পারবে না, এটাই হচ্ছে সমস্যা। এই জন্য আর কি এই আন্টিকে রাখা। তো দেখা যায় এই আন্টিকে একটু বললাম যে আন্টি একটু ভাতটা বেড়ে দেন, তো আন্টি দেখা যায় একদম মেয়ের মতোই ভাতটা বেড়ে দেয়। কারণ আন্টি বলছে যে যখন যা লাগবে তোমরা সবসময়ই বলবা, বিশেষ করে আমার আর তিশার জন্য, কারণ আমরা দুইজনই অসুস্থ। তিশা এখন মোটামুটি সুস্থ আছে, কিন্তু আমার অবস্থা খুবই খারাপ। তো আন্টি একদম নির্দ্বিধায় আমাদেরকে বলতে বলছে। তো এটা নিয়ে কোনো সমস্যা নেই। আন্টি সবসময়ই আমাদের কাছে আছে, সবসময় আমাদের পাশে এসে বসে থাকে যে কখন কি লাগবে না লাগবে বলার আগেই আন্টি ওটা হাজির করে দেয়, মানে এরকম একটা অবস্থা। তো আন্টি অনেক কেয়ারিং আমাদের উপরে। আজকে আহাদ বলতেছিল যে চা খাবো, একটু চা করে দিল। আন্টি বলতেছে তুমি আমাকে বলবা, আমি যা যখন যা লাগে বলবা আমি করে দেবো। মানে এই যে এই ছোট ছোট কাজগুলো আর কি আন্টি করে। তো যাই হোক, তো এই যে সকালবেলা আন্টিরা আসছে, আন্টির সাথে আর কি কথাবার্তা বলতেছিলাম। আগেই কথাবার্তা হয়েছে, কিন্তু এখন আর কি সামনাসামনি কথাবার্তা আর কি একটু একটু বলা দরকার ছিল, তো এই জন্যই কথাবার্তা বলতেছিলাম। তো এখন এই যে আমাদের কথাবার্তা চলতেছে এইদিকে, আর এইদিকে আমি একটু চা বানাইতেছিলাম যে আন্টি খাবে সকালবেলা, যেহেতু সকালও না, প্রায় বলতে গেলে সাড়ে দশটা এগারোটার মতো এরকম বাজে। তো চিন্তা করতেছিলাম যে সবার জন্যই একটু নাস্তা বানাই, এই যে চা আর বিস্কিট চানাচুর আর কি এগুলাই হাবিজাবি। তো এই যে দেখো ফার্স্টে আমি ওই পাতিলটায় চা দিছিলাম, মানে কিন্তু হয় নাই, কিন্তু আমি চিন্তা করতেছি যখন চায়ের বলকটা আসবে তখন বলকটা আসলে একদম পড়ে যাবে, অবস্থা পুরোই খারাপ। তো এই যে এখানে আম্মু বিস্কিটগুলো রেডি করতেছিল আর সাথে চানাচুরগুলো। তো তারপরে আমি ভাতের পাতিলের মধ্যে চা ঢেলে দিছি, চিন্তা করছি না এই পাতিলে একদম বানাতে সুবিধা হবে, তারপরে ওই জন্য। আর আর এক পাশে আমি বাবুর জন্য ফিটার, তারপরে হচ্ছে এই যে যাবতীয় যা কিছু এগুলো ফুটাই নিতেছিলাম, কারণ বাবুর এই জিনিসগুলো সবসময় ক্লিন রাখা দরকার, কারণ ছোট্ট মানুষ আর তার ওপর আমাদের বাবু অনেক সেন্সিটিভ, ঠিক আছে। তো সব জিনিসপত্র আমরা রেগুলার মানে সব সময় ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখার চেষ্টা করি, সব সময় সব সময়। বাবুর কাঁথাগুলো ডেইলির কাঁথাগুলো ডেইলি ধুয়ে দেওয়া হয়। তারপর হচ্ছে বাবুর এই যে যেই ফিটারটায় ও মানে খায় এটা সবসময় ধুয়ে দেওয়া হয়। তারপরে বাবুকে যে ওষুধ খাওয়াই, ড্রপার, তারপরে বাটি, এগুলো সব সময় আমরা সব কিছু গরম পানি দিয়ে ধুই, কারণ চিন্তা করি যে আমরা যতটা সেফ থাকতে পারি, আর ছোট বাচ্চাদের প্রতি এমনিতেও সব কিছু দিয়ে মানে সেফ থাকা দরকার। তো এই জিনিসটাই আমরা সবসময় মেনটেন করার চেষ্টা করি। আমরা যে যখনই আমাদের বেডরুমে আসি না কেন সবসময় আমরা হাত স্যানিটাইজার করে তারপরে আসি। তারপরে দেখা গেল যে আমি চা বানাইতেছি, এখন চা বানানো শেষ পর্যায়ে। এখন হচ্ছে আম্মু যেহেতু আমাদের এই চিনিটা খাইতে পারে না, কারণ আম্মুর হচ্ছে ডায়াবেটিসের সমস্যা, তো আম্মু আম্মুর চিনিই খায় আলাদা, যে চিনিটা আছে ওইটা। এই জন্য দেখা যায় কি আমরা পুরো চায়ে চিনিটা আর কি দেই না, তো আম্মুর জন্য আলাদাই চিনি দেই, আলাদা করে চা একসাথেই বানাই কিন্তু আলাদাই চিনি দেই, আলাদা একদম। তো যাই হোক, আম্মু আমার সামনে এখন নেচে নেচে অভিনয় করতেছে, কিন্তু আমি তোমাদেরকে এটা দেখাতে পারতেছি না, বুঝছো, ভয়েস ওভার দিতেছি তো, তো আমি কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না।
তো যাই হোক, এই যে এখন আমাদের চাগুলো রেডি। আর আম্মুর চাটা আমি আলাদা করে রাখছি। আর এখানে আরেকজনের চা একটু চিনি বেশি দেওয়া দরকার ছিল, এই জন্য আমি এই কাপটা তুলে রাখছিলাম, কারণ এই কাপগুলো মিলে গেলে তখন আবার খুঁজে পাওয়া যাবে না। আর চারটা কাপ একদমই সেম, তো এই জন্য তুলে রাখছিলাম। আর এইদিকে বাবুর যে ফিটারটা আমি পরিষ্কার করতেছিলাম এটাও হয়ে গেছে। তো এটা আমি চুলাটা অফ করে দিব। চুলাটা থাকা অবস্থায় আর কি বাবুর এই ফিটারগুলো পানি ঠান্ডা হবে, তারপর আর কি এটা ক্লিন করব। তো এই যে এখন চাপাতি দিয়ে দেওয়ার পালা, এখন চাপাতি দিয়ে দিব। আর এই দুধ চায়ে চাপাতিটা একটু বেশি প্রয়োজন হয়, না হলে চাটা একদমই মজা লাগে না, আর চায়ের কালারটাও একদম সুন্দর আসে না। তো তোমরা কে কি কীভাবে চা বানাও একটু অবশ্যই কমেন্ট করে জানাও। অনেকে আছে শুধু লিকারটা জাল দেয়, তারপর হচ্ছে দুধটা দেয়, ওইভাবেও খেতে মজা লাগে, আবার এইভাবেও মজা লাগে। কিন্তু কোনভাবে বেশি মজা লাগে অবশ্যই একটু জানাবা যে কে কিভাবে চা বানাও, দুধ চাটা মেনলি একটু কমেন্ট করে জানাও। আর তোমরা অনেকেই প্রমোশনের কাজের জন্য মানে নক করো,
তোমরা আমাদের পেজের উপরে থাকার যে নাম্বারটা আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমাদেরকে পেয়ে যাবা। আর অবশ্যই তোমরা একটা জিনিস একটু ট্রাই করবা, নিজেদের থেকে একটু চেষ্টা করবা যেন হাই হ্যালো কেমন আছেন ভালো আছেন আপু, মানে এইসব না পাঠিয়ে তোমরা যদি ডাইরেক্ট কাজের কথাটা বলো তাহলে কি তো আমাদের ক্ষেত্রে অনেক সুবিধা হয়। কারণ আমরা তিনজন মানুষ খুবই ব্যস্ত, খুবই ব্যস্ত, এটা একদমই মানে আমাদের জন্য টাফ এই কাজগুলো। তো তোমরা যদি ওইভাবে না পাঠাও মেসেজগুলো, একদম যদি শর্টে খাটে মানে বলো যে প্রমোশনের কাজের জন্য নক করছি, আসলে ওই নাম্বারটা একমাত্র দেওয়াই হচ্ছে প্রমোশনের কাজের জন্য। তোমরা যদি ওইভাবে নক করো দেখা যায় আমাদের জন্য অনেক হেল্পফুল হয়। তো নেক্সট টাইম তোমরা যারা যারা প্রমোশনের কাজের জন্য নক করবা অবশ্যই একটু এই জিনিসটা মেনটেন করার চেষ্টা করো, মানে এটা তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা সবাই এই জিনিসটা একটু দেখো। আর হচ্ছে যে তোমরা অনেকেই পিআর পাঠাতে চাও অনেক কিছু, তো এই যাবতীয় যত মানে জিজ্ঞেস করার যত কিছু আছে অবশ্যই তোমরা একটু নক করে মানে ফার্স্ট মেসেজে এই জিনিসগুলো একটু বলার ট্রাই করবা, ঠিক আছে? কারণ আমাদের অ্যাডমিনরাও অনেক ব্যস্ত, অ্যাডমিনরাও অনেক কাজ করে। তোমরা যদি এই কথাগুলো বলো তাহলে দেখা যায় কি ওই মেসেজগুলো আগে দেখা হয়, ঠিক আছে? তো ওই হাই হ্যালো পাঠালে কি দেখা যায় ওরাও আর কি ব্যস্ত থাকে, ওরা ভাবে যে এটা কোনো গুরুত্বপূর্ণ কথা বলবে না বা এরকম কিছু, এই জন্য আর কি দেখেও না। তো অনেক সময় দেখা যায় কি তোমরা ভাবো যে যে ইগনোর করে বা অন্য কিছু, তো এই জিনিসগুলো তোমরা একটু মেনটেন করার চেষ্টা করো। আর এই যে দেখো আমাদের বাসার মেহমানদের জন্য চা বানানো হয়ে গেছে, তো এখন আর কি সার্ভ করার পালা। কিন্তু এখন কথা হচ্ছে যে আমি একটু চা খাইতে পারবো না, মানে এত কষ্ট করে এতগুলা চা বানাইছি অথচ আমি এক কাপ চা খেতে পারবো না। আসলে এই সময়টা চা খাওয়া না চা না খাওয়াটাই বেটার, কিন্তু আমি তারপরে একটু একটু খাই, কারণ ওই যে আগে থেকে অভ্যাস, এই জন্য আর কি চেঞ্জ করতে পারিনি। কিন্তু তারপর চেষ্টা করি যতটা কম খাওয়া যায়। তো তোমরাও যারা প্রেগনেন্ট আপুরা আছো অবশ্যই চাটা একটু অ্যাভয়েড করবা, কারণ চা শরীরের জন্য অনেক ক্ষতি, আর এই প্রেগনেন্সির সময় তো আরও বেশি ক্ষতি। এটা তো আর বলে বোঝাতে পারবো না যে কত পরিমাণ ক্ষতি। ডাক্তাররাও পর্যন্ত নিষেধ করে যে দেয় যে চা খাওয়া যাবে না। তো তোমরা এই জিনিসটা একটু খেয়াল করবা। আর অবশ্যই দুধ চাটা কে কীভাবে বানাও আমার সাথে একটু শেয়ার করো, কারণ এই জিনিসগুলো মানে রান্নাবান্নার ব্যাপারগুলো হয় কি যে কে কীভাবে বানায়, এক একভাবে এক একভাবে এক একজন বানায়, তো মানে মজা লাগে মানে এক এক ধরনের বানাইলে। তো একটু শেয়ার করো যে কে কীভাবে চা বানাও, এটা তাহলে আমার জন্য হেল্পফুল হবে, আর আমিও ওই তার কমেন্ট মতোই বানায়া একটু ট্রাই করে দেখবো, আর অবশ্যই রিভিউ দেবো, ঠিক আছে? এখন কিন্তু আমি আলাদা কোশ্চেন আর অ্যান্সার ভিডিও বানাই, তো এই জন্য তোমাদের যা যা কোশ্চেন আছে অবশ্যই করতে পারো এই ভিডিও কমেন্ট বক্সে। আমি এই কোশ্চেনগুলো কালেক্ট করে তারপরে আমি ভিডিও বানাবো। তোমাদের অনেক কিছুই জানা থাকে, তো অবশ্যই জানা থাকলে এই ভিডিওর নিচে কমেন্ট করবা, আমি অবশ্যই তোমাদেরকে জানানোর ট্রাই করব। আর এই ভিডিওটা যাবে সম্পূর্ণই আলাদা কোশ্চেন আর অ্যান্সার ভিডিওটা, তো তোমাদের যা যা জানার আছে অবশ্যই কমেন্ট করতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।